আজকের এই প্রযুক্তি নির্ভর যুগে আমাদের জীবনের অনেক কিছুই সহজ হয়েছে, কিন্তু সেই সহজতার আড়ালে এক নীরব ঘাতক হানা দিচ্ছে আমাদের, অনলাইন ক্যাসিনো। ছাত্রাবাসে বসে একদল যুবক ল্যাপটপে জুয়া খেলছে, পাশেই কেউ কেউ মোবাইল স্ক্রলে ব্যাটিং অ্যাপ ঘাঁটছে। তারা কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কেউ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, চোখে স্বপ্ন, কিন্তু ক্লিকে ক্লিকে তারা ডুবে যাচ্ছে এক অন্ধকারে। প্রথমে শুরু হয় কৌতূহল থেকে, বন্ধু খেলতেছে আমিও দেখি। তারপর ছোট্ট একটা বেট, দশ টাকা, পঞ্চাশ টাকা, কপাল ভালো হলে কয়েকশো টাকা জিতে যায়। আর এখানেই শুরু হয় সর্বনাশের মূল গল্প। এক মা কাঁদছেন, ছেলের বেতন, পড়ার খরচ, এমনকি বাসার জিনিসপত্রও বিক্রি হয়ে গেছে। অনলাইন ক্যাসিনোর ফাঁদে পড়ে হাজারো ছাত্র ঋণের দায়ে জর্জরিত। কেউ নিজের ভবিষ্যৎ বিসর্জন দিচ্ছে, কেউ চুরি ডাকাতির সাথে জড়িয়ে পড়ছে, আর অনেকেই নিজের জীবনটাই শেষ করে দিচ্ছে। বাংলাদেশে অনলাইন জুয়া অবৈধ, তবুও প্রতিদিন কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে এইসব অ্যাপের মাধ্যমে। দেশের বাইরে থেকে চালানো হয় এই সাইটগুলো, ঠেকানো যাচ্ছে না কোনো উপায়েই। এক পুলিশ কর্মকর্তা বা সাংবাদিক জানাচ্ছেন তথ্য, আমরা বিভিন্ন সময়ে এই চক্রের সদস্যদের ধরে।